আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise এর ফাইবার টিনের ফ্যাক্টরি থেকে বলছি। আশা করি ভালো আছেন। শুরুতে দেখতে পাচ্ছেন গতকাল রাতে আমরা বেশ কিছু প্রোডাক্ট আমাদের ফ্যাক্টরি থেকে ডেলিভারি করেছি, তারই কিছু বিষয়বস্তু নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এখানে কিন্তু আমরা শুধু ফাইবার টিনই ডেলিভারি করিনি, তার সাথে কিছু চেরি টিনও আমরা ডেলিভারি করেছি, তারই বিষয় নিয়ে বলছি। এটি হচ্ছে আমাদের ফাইবার টিনের ফ্যাক্টরি, যেটা আমাদের নারিকেলবাগে অবস্থিত। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা ফ্যাক্টরি আমাদের। এখানে আমরা আমাদের ফাইবার টিনগুলো প্রোডাকশন করে তারপর আমরা কাস্টমারদের চাহিদা অনুযায়ী তার কি লাগবে, কত থিকনেস লাগবে, কতটুকু মোটা লাগবে, সরাসরি প্রোডাকশন করে আমরা এখানে স্টক করে স্টক করে তারপর কিন্তু আমরা এখান থেকে আমাদের ক্লায়েন্টের চাহিদা মোতাবেক আমরা ডেলিভারি করি। তো এর জন্য আমরা সবসময় বলি যে ভাই, আমাদেরকে ফাইবার টিন অর্ডার করলে আমাদের মিনিমাম দুই থেকে তিন দিন সময় দিবেন। আমরা নতুন প্রোডাক্ট, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা নতুনভাবে নতুন প্রোডাক্ট তৈরি করে আপনাদেরকে ডেলিভারি দিব। তাহলে আপনাদের সুবিধা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটিটা ভালো থাকে, একবার ফ্রেশ প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। আপনারা যদি চান, কারো যদি বড় ধরনের প্রোডাক্টের দরকার থাকে, যেমন যে three milli, four milli, five milli মোটা মাল লাগবে, যদি বলে ভাই আমি ফ্যাক্টরিতে বসে দেখে বানায় নিব, সেটাও আপনাদের কাছে অপশন রয়েছে। আপনারা যদি বলেন যে আমি ফ্যাক্টরিতে যাব, ফ্যাক্টরিতে দেখে দেখব আমার প্রোডাক্ট কেমন কেমন কি হচ্ছে, সেটাও অবশ্য আপনাদের, যেহেতু আমাদের নিজেদের ফ্যাক্টরি, এখানে আসলে লুকোচুরি কোনো কিছুই নাই। আপনার যদি আমাদের ফ্যাক্টরিতে এসে দেখতে নিতে চান তাহলে মোস্ট welcome. যেমন এখানে আমরা উইনার লাইট ব্র্যান্ডের একটি প্রোডাক্ট ডেলিভারি করেছি, যেটাকে আমরা মানে আরএফএল কোয়ালিটির হিসেবে আমরা ধারণা করি। এবং তার নিচে দেখছেন আমরা প্রায় দুইশো বান চেরিটিন ডেলিভারি করছি। এখন কথা হচ্ছে এতগুলো মাল আমরা কোথায় ডেলিভারি করছি? এগুলো সম্পূর্ণ প্রোডাক্টটা আমরা বগুড়া ধনুটে আমাদের একজন পাইকারি ক্লায়েন্ট রয়েছে, যে আমাদের থেকে পাইকারিভাবে প্রোডাক্টগুলো পারচেস করে উনি সেল করে ওই এলাকায়, সে এলাকায় আমরা ডেলিভারি করছি। আমাদের অনেক পুরাতন ক্লায়েন্ট, সে যখনই প্রোডাক্ট নেয় আমাদের থেকে এরকম গাড়ি ধরে প্রোডাক্ট নেয়, ফাইবার টিন নেয়, চেরি টিন নেয়, বিভিন্ন কিছু নেয়। তো আমরা আসলে চেরি টিনের ফ্যাক্টরি ভিডিওটা আজকে দেখাতে পারিনি, যেহেতু সময় সাপেক্ষের বিষয়। এর জন্য আমরা আমাদের যেহেতু ফাইবার টিনের ফ্যাক্টরিতে ভিডিওটা করা হয়েছিল, এর জন্য ফাইবার টিনটাই আমরা করেছি। এখানে সকল প্রকারের কাঁচামাল, এই যে সে ফাইবারটা, যে ফাইবারের জন্য আমরা একে ফাইবার টিন বলি, অ্যাকচুয়ালি টিনের মধ্যে এই ফাইবারগুলো দেওয়া থাকে বলেই এই টিনগুলোকে আপনার ফাইবার টিন হিসেবে আপনার বলা হয়ে থাকে। আমরা দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো আমরা কিন্তু অনবরত ডেলিভারি করে যাচ্ছি আমাদের ক্লায়েন্টের জন্য। এবং এটা হচ্ছে আমরা এখানে আমাদের ফ্যাক্টরি শেড থেকে আমরা আপনাকে ফাইবার টিন, ঢেউ টিন, বিভিন্ন ধরনের ডিজাইনগুলো আমরা টিনগুলো দিব। এবং যে ড্রামগুলো দেখছেন, এই ড্রামগুলোতে মেনলি আমরা রেজিংগুলো রেখে দিই। আমাদের এটাকে এটাকে বলা হয় রেজিং, যেটা হচ্ছে আপনার ফাইবার টিনের প্রধান কাঁচামাল। তো এখানে কিন্তু আমরা প্রায় দুইশো পিস আড়াইশো পিস ফাইবার টিন ডেলিভারি করেছিলাম বগুড়া ধনুটে আমাদের ক্লায়েন্টের জন্য। এবং তার সাথে এই যে দুইশো পাঁচ সিএনজি রঙের চেরি টিন, সেটাও আমরা ডেলিভারি করেছি। এবং এটা আমরা গতকাল রাতে ডেলিভারি করেছি এবং রাতে অনেক রাত হয়ে গিয়েছিল বিধায় আমরা ওটার ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারিনি। তো রাতে এর জন্য আমরা আজকে ভিডিও করে রেখেছি, যাতে আমরা আমাদের ক্লায়েন্টদের দেখাই যে আমাদের ফ্যাক্টরি রিলেটেড ভিডিওগুলো বা বিভিন্ন বিষয়বস্তুগুলো। তো আপনারা দেখা যাচ্ছে যে ফাইবার টিন না হলেও যদি কখনো এরকম সিএনজি শুধু চেরি টিন দরকার থাকে, সেগুলোর জন্য অর্ডার করতে পারেন। পাঁচ দশ পিস যেটুক লাগে, যতটুক লাগে আপনি অর্ডার করবেন, আমরা পাইকারি রেটে যতটা কমে পারি আপনাদের দিয়ে দেবো। সুতরাং আপনাদের বাংলাদেশে কোথাও পাইকারি রেটে এইরকম প্রোডাক্টগুলো দরকার হলে, ফাইবার টিন অথবা চেরি টিন যেটাই দরকার হোক, দেওয়া দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমাদের ফোন দেবেন। ধন্যবাদ।